এই যে ভিখারি, তোর কি ৫০০ কোটি টাকা আনার মতো ক্ষমতা আছে? তুই কি জানিস ৫০০ কোটি টাকা আসলে কত হয়? তোমাদের কি কোনো ধারণা আছে যে কি ঘটেছে? ৫০০ কোটি টাকা গায়েব। যদি এই টাকা এখনই ফেরত না আসে, তবে আমি ধ্বংস হয়ে যাব। কেউ যদি ৫০০ কোটি টাকা ফেরত আনতে পারে, তবে আমি তাকে ১০ কোটি টাকা পুরস্কার দেব।
সকাল ঠিক ৭টা বাজে। শহর তখনও পুরোপুরি জাগেনি, কিন্তু মেঘরাজ চকে আবর্জনার গন্ধ আর বাসের শব্দ আগে থেকেই ছিল। সেখানেই ফুটপাতের ধারে ফাটা বস্তা নিয়ে ১২ বছরের নীল ঝুঁকেছিল। সে প্লাস্টিকের বোতল আর ভাঙা তার কুড়োচ্ছিল। তার হাতে জমে থাকা ময়লা দেখে মনে হতো যেন তা স্থায়ী, যেন কেউ তার ওপর অদৃশ্য থাকার মোহর লাগিয়ে দিয়েছে। নীল কথা কম বলতো। লোকে ভাবত সে ভয়াতুর বা কম বুদ্ধিসম্পন্ন। সত্যটা হলো, সে শুনত অনেক বেশি। যখন মানুষ কথা বলতো, সে শব্দ ধরত। যখন মেশিন চলত, সে প্যাটার্ন বা ধরন ধরত। ঠিক তার সামনেই শহরের সবচেয়ে বড় ব্যক্তিগত ব্যাংক দাঁড়িয়েছিল। কাঁচের উঁচু দালান। প্রতিদিন সকালে কালো গাড়ি থেকে স্যুট পরা লোকেরা নামত আর মোবাইলে চিৎকার করতে করতে ভেতরে যেত। নীলকে ভেতরে যাওয়ার অনুমতি কখনো মেলেনি। দারোয়ান প্রতিবার একটাই কথা বলতো, "ভাগ এখান থেকে।" নীল মুচকি হাসত আর আবার আবর্জনার দিকে ঝুঁকে পড়ত। সেই ব্যাংকের দেয়াল ঘেঁষে একটা পুরনো ট্রান্সফরমার বক্স ছিল। নীল প্রায়ই তার পাশে বসে শুকনো রুটি খেত। সেখান থেকে সে এক অদ্ভুত ভন ভন শব্দ শুনতে পেত। বাকিদের জন্য সেটা ছিল শব্দ, নীলের জন্য ভাষা। সেদিন দুপুরে পরিবেশ বদলে গিয়েছিল। ব্যাংকের ভেতর হঠাৎ হুড়োহুড়ি পড়ে গেল। কর্মচারীরা নিজেদের সিট ছেড়ে দাঁড়িয়ে পড়ল। ম্যানেজারদের মুখ ফ্যাকাশে হয়ে গেল। একের পর এক ফোন বাজতে লাগল। ওপরের তলায় বোর্ডরুম থেকে চিৎকার শোনা গেল, ৫০০ কোটি টাকা গায়েব হয়ে গেছে। এটা কোনো গুজব ছিল না। ব্যাংকের প্রধান সার্ভার থেকে ৫০০ কোটি টাকা উধাও। কোটি কোটি টাকা অনলাইনে ট্রান্সফার হয়ে গেছে। টাকা না কোনো গ্রাহকের অ্যাকাউন্টে ছিল, না কোনো বিদেশি ব্যাংকে। সিস্টেম থেকে যেন পিছলে বাতাসে মিশে গিয়েছিল। IT team দৌড়াদৌড়ি শুরু করল। সার্ভার লগ খোলা হলো, ফায়ারওয়াল চেক করা হলো, সাইবার সিকিউরিটি এক্সপার্টদের কল করা হলো, পুলিশকে খবর দেয়া হলো। প্রতি মিনিটের সাথে ব্যাংকের সম্মান ডুবছিল। বাইরে ফুটপাতে বসে নীল এসব দেখছিল। তার কিছু অদ্ভুত লাগল। ব্যাংকের ব্যাকআপ সার্ভারের এক্সস্ট ফ্যানের আওয়াজ বদলে গিয়েছিল। সেটা ছন্দে চলছিল না। মাঝে মাঝে হালকা একটা বিরতি ছিল, যেন কেউ শ্বাস আটকে রাখছে। নীল উঠে দাঁড়াল। সে বস্তা নিচে রাখল আর দেয়ালের কাছে কান পাতল। তার চোখ কুচকে গেল। "এটা চুরি নয়," সে বিড়বিড় করল, "এটা রুট রিডাইরেকশন।" নীলের মনে পড়ল তার মায়ের মুখ। মা, যে একসময় এই ব্যাংকেই পরিচ্ছন্নতা কর্মী ছিল, এক রাতে দুর্ঘটনায় মারা যায়। তারপর নীল রাস্তায় চলে আসে। মায়ের কাছে একটা পুরনো কিপ্যাড ফোন ছিল আর তাতে কিছু নোটস, নম্বর নয়, প্যাটার্ন। নীল পকেট থেকে সেই দুমড়ে মুচড়ে যাওয়া কাগজটা বের করল, যাতে সে নিজের তৈরি করা চিহ্ন লিখে রেখেছিল। সে রোজ মেশিন দেখে নতুন জিনিস বুঝত আর চিহ্ন বানাত। ব্যাংকের ভেতর আতঙ্ক বাড়ছিল। বাইরে একটা কাগজ কুড়োনি ছেলে দাঁড়িয়েছিল, যার দৃষ্টি কাঁচ ভেদ করে সার্ভার রুমের দেয়ালের এপার ওপার দেখছিল।
নীল গভীর শ্বাস নিল। যদি এখন না বলি, সে নিজেকে বলল, তবে টাকা চিরতরে চলে যাবে। সে বস্তা তুলল আর ব্যাংকের প্রধান গেটের দিকে এগিয়ে গেল। দারোয়ান তাকে দেখেই লাঠি তুলল। বলেছিলাম না, এখানে আসবে না। নীল থামল না। সে প্রথমবার সোজা চোখে চোখ রেখে বলল, স্যার, যে টাকা গেছে তা এখনও এই ব্যাংকেই আছে। দারোয়ান হাসল, কিন্তু ভেতরে কোথাও ওপরে একটা অ্যালার্ম আরও জোরে বেজে উঠল। আর এখান থেকেই গল্প শুরু হয়। দারোয়ানের হাসি তখনও পুরোপুরি শেষ হয়নি যে ব্যাংকের ভেতর থেকে একজন মহিলা বাইরে এলেন। নীল রঙের শাড়ি, গলায় আইডি কার্ড আর চোখে মুখে স্পষ্ট দুশ্চিন্তা। তিনি ছিলেন ব্যাংকের senior operations manager Radhika Mehta. গত ২০ মিনিট ধরে তিনি IT team R head অফিসের মাঝে আটকে ছিলেন। তার নজর নীলের ওপর পড়ল। কি বললে তুমি? তার গলার স্বর কঠোর ছিল, কিন্তু চোখে ক্লান্তি স্পষ্ট দেখা যাচ্ছিল। দারোয়ান চটপটে গলায় বলল, ম্যাডাম, এ কাগজ কুড়োনি, মিথ্যা বলছে। নীল মাথা নিচু করল, তারপর ধীরে ধীরে বলল, ম্যাডাম, টাকা বাইরে যায়নি, সিস্টেম নিজে রাস্তা বদলেছে। যদি এখনই কিছু না করা হয়, তবে ৩ ঘন্টা পর সেই টাকা আপনা আপনি মুছে যাবে। এটা শুনেই রাধিকার বুক ধক করে উঠল। তুমি কিভাবে জানলে? তিনি না ভেবেই জিজ্ঞেস করলেন। নীল ব্যাংকের দেয়ালের দিকে ইশারা করল। আপনার ব্যাকআপ সার্ভারের ফ্যান ৩০ সেকেন্ডে একবার থামছে। এমন তখন হয় যখন লোড ইচ্ছে করে ঘোরানো হয়। এটা চুরি নয়, এটা ফাঁদ। সে বলার সময় না ঘাবড়াচ্ছিল, না দ্রুত বলছিল, যেন এসব তার জন্য নতুন নয়। রাধিকা এক মুহূর্ত ভাবলেন। ভেতরে IT head চিৎকার করছিল যে ডেটা ফ্লো বোঝা যাচ্ছে না। পুলিশ রাস্তায় ছিল, মিডিয়া টের পাওয়ার উপক্রম। তিনি দারোয়ানকে দেখলেন, ওকে ভেতরে আসতে দাও। দারোয়ান চমকে গেল। ম্যাডাম, আমি বললাম ভেতরে আসতে দাও। নীল প্রথমবার ব্যাংকের ভেতরে গেল। এয়ার কন্ডিশনের ঠান্ডা বাতাসে সে কেঁপে উঠল। মেঝে এত চকচকে ছিল যে তাতে নিজের নোংরা মুখ দেখে তার সংকোচ হল। লোক তাকে দেখছিল, কেউ ফিসফিস করল, এই বাচ্চা কি করবে? নীলের এতে কিছু এসে যায়নি। রাধিকা তাকে সোজা IT ফ্লোরে নিয়ে গেলেন। সেখানে পাঁচজন লোক, পাঁচটি ল্যাপটপ আর বড় পর্দার সামনে দাঁড়িয়েছিল। পর্দায় লাল রঙের লাইন আর নম্বর দৌড়াচ্ছিল। IT head রেগে গিয়ে বলল, ম্যাডাম, এখন সময় নেই, এটা মশকরা নয়। নীল পর্দার দিকে তাকালো আর সাথে সাথে বলল, আপনারা ভুল লগ দেখছেন, আসল রাস্তা লুকানো হয়েছে। ঘরে পিনপতন নীরবতা নেমে এলো। এই বাচ্চা আমাদের শেখাবে? কেউ একজন ব্যঙ্গ করল। নীল কাছে গেল। সে পর্দার কোনায় দৃশ্যমান একটা ছোট টাইম স্ট্যাম্পের দিকে ইশারা করল। এটা দেখুন, প্রতিবার লেনদেনের ১ সেকেন্ড আগে সময় পিছিয়ে যাচ্ছে। এটা ম্যানুয়াল হতে পারে না। IT head ঝুঁকে দেখল, তার মুখের ভাব বদলে গেল। এটা তো অসম্ভব। নীল প্রথমবার মাথা তুলে সবাইকে দেখল। অসম্ভব নয় স্যার, যে এটা করেছে সে টাকা চুরি করেনি, সে ব্যাংককে নিজের সাথে লড়তে বাধ্য করেছে। রাধিকার গলার স্বর কেঁপে উঠল। তাহলে টাকা ফেরত আসতে পারে? নীল হালকা শ্বাস নিল। আসতে পারে, কিন্তু দেরি হলে আর আসবে না। ঘড়ির টিকটিক শব্দ জোরে মনে হতে লাগল। আর সেই মুহূর্তেই নীল বলল, আমার একটা কম্পিউটার চাই, ইন্টারনেট নয়, শুধু লোকাল অ্যাক্সেস। ঘরে কেউ কথা বলল না। ব্যাংকের সবচেয়ে বড় সংকটে প্রথমবার সবার নজর এক কাগজ কুড়ানি ছেলের উপর স্থির ছিল। আর নীল জানত, এখন পিছু হটার কোনো রাস্তা নেই। ঘরে এক অদ্ভুত নীরবতা ছিল। এয়ার কন্ডিশনারের ঠান্ডা বাতাস বইছিল, কিন্তু কারো ঠান্ডা অনুভূত হচ্ছিল না। সবার নজর নীলের দিকে ছিল। সে চেয়ারে বসেনি, সে দাঁড়িয়েছিল, যেন বসা তার জন্য ফালতু বিষয়। IT head ইতস্তত করে একটা সিস্টেম তার দিকে ঘুরিয়ে দিল। এটা লোকাল মেশিন, নেটওয়ার্ক থেকে বিচ্ছিন্ন। যদি কিছু ভুল হয়, তাহলেও কোনো ক্ষতি হবে না। নীল মাঝখানে বলে উঠল, যা ক্ষতি হওয়ার তা হয়ে গেছে। সে কিবোর্ড এমনভাবে স্পর্শ করল যেন কোনো পুরনো বন্ধু। আঙুলগুলো নোংরা ছিল, কিন্তু চলায় কোনো জড়তা ছিল না। পর্দায় একটা কালো উইন্ডো খুলল। রাধিকা ঘড়ি দেখলেন। নীল, আমাদের কাছে বেশি সময় নেই। নীল মাথা নাড়ল। আমি জানি। সে টাইপ করতে শুরু করল। কোনো তাড়াহুড়ো নেই, কোনো লোক দেখানো ভাব নেই। প্রতিটি কমান্ড ভেবেচিন্তে, যেন সে আগেই এসব করে ফেলেছে। IT team পর্দায় ভেসে ওঠা টেক্সট পড়ার চেষ্টা করছিল, কিন্তু তা তাদের বোঝার বাইরে ছিল। একজন ইঞ্জিনিয়ার ধীরে ধীরে বলল, এটা তো সিস্টেমের ভেতরের রাস্তা, এই অ্যাক্সেস আমাদের কাছেও নেই। নীল বলল, না। সে পরের লাইন লিখল। হঠাৎ পর্দায় একটা ম্যাপ খুলল। এটা কোনো ব্যাংক অ্যাকাউন্টের ছিল না, এটা তথ্যের প্রবাহের মানচিত্র ছিল। তীর, বাঁক, বন্ধ রাস্তা। নীল এক জায়গায় আঙুল রাখল। এখানেই আটকে আছে টাকা। কিন্তু এখানে তো কোনো অ্যাকাউন্টই নেই, IT head বলল। নীল তার দিকে তাকালো। কারণ এটা অ্যাকাউন্ট নয়, এটা একটা খালি ঘর। সিস্টেম নিজে বানিয়েছে। রাধিকার চোখ বড় হয়ে গেল। সিস্টেম? হ্যাঁ, নীল বলল। যখন কাউকে সিস্টেমের হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছানোর চেষ্টা করতে গিয়ে ধরে ফেলা হয়, তখন পুরনো কোর একটা নকল রাস্তা বানিয়ে দেয়। টাকা তাতে চলে যায়। বাইরে থেকে মনে হয় চুরি হয়ে গেছে, কিন্তু আসলে সিস্টেম নিজে তাকে লুকিয়ে রাখে। ঘরে কেউ নিঃশ্বাস পর্যন্ত নিল না। IT head নিচু গলায় বলল, কিন্তু এমন ফিচার তো কোথাও নথিবদ্ধ নেই। নীল হালকা হাসি দিল। কারণ এটা ফিচার নয়, এটা মেশিনের ভয়। সে পরের কমান্ড দিল। পর্দায় লাল সতর্কবার্তা জ্বলে উঠল। সতর্কবার্তা, 17 মিনিটের মধ্যে ডেটা ধসে পড়বে। রাধিকার হাত কেঁপে উঠল। এর মানে? নীল বলল, যদি এই ঘর ধসে পড়ে, তবে টাকা কারোর থাকবে না, না চোরের, না ব্যাংকের। IT টিমে হইচই পড়ে গেল। তাহলে জলদি করো, কেউ বলল। নীল প্রথমবার রেগে মাথা তুলল। জলদি নয়, সঠিক। সে তার চোখ বন্ধ করল। কয়েক সেকেন্ডের জন্য যেন মাথায় কিছু যোগ করছিল। তার মনে পড়ল সেই পুরনো মোবাইল, মায়ের গলার স্বর, নম্বরের মাঝখানের প্যাটার্ন। জিনিস সোজা পথে চলে না, তারা ঘুরে আসে। নীল টাইপ করল। পর্দায় একটা নতুন দরজা খুলল। IT head ফিসফিস করল, এটা তো রিভার্স ট্র্যাক। নীল বলল, হ্যাঁ, এখন টাকা আবার সেই পথেই চলবে যেখান থেকে ভয় এসেছিল। রাধিকা ঘড়ি দেখলেন, 13 মিনিট বাকি ছিল। নীলের আঙুল আবার চলতে শুরু করল, আর বাইরে ব্যাংকের গেটে মিডিয়ার প্রথম ভ্যান এসে থামল। বাইরে কাঁচের দরজার ওপারে ক্যামেরা চমকাতে শুরু করল। মিডিয়া শুধু একটা ইশারার অপেক্ষায় ছিল। ভেতরে IT ফ্লোরে উত্তেজনা এত ঘন ছিল যেন বাতাসও ভারী হয়ে গেছে। রাধিকা নিচু গলায় বলল, যদি এটা ভুল দিকে যায়, তবে সিস্টেম চিরতরে লক হয়ে যেতে পারে। নীল পর্দা থেকে নজর না সরিয়েই উত্তর দিল, ওটা আগেই লক হয়ে আছে ম্যাডাম, শুধু পার্থক্য এই যে এখন চুপ আছে। সে একটা গ্রাফ খুলল।
লাল আর নীল লাইন একে অপরের পেছনে দৌড়াচ্ছিল। মাঝে মাঝে একটা জায়গা এমন ছিল যেখানে লাইন ভেঙে যাচ্ছিল। "এখান থেকেই টাকা বাইরে দেখানো হয়েছে," নীল বলল, "কিন্তু আসলে এখান থেকেই তা ফেরত আনা যেতে পারে।" IT head chair টেনে কাছে বসতে বসতে বলল, "তুমি এসব কি করে জানো?" নীল প্রথমবার সত্যি বলল, "আমি মেশিনের কাছে বড় হয়েছি। যখন মা বেঁচে ছিল, সে রাতের শিফটে এখানেই পরিষ্কার করত। আমি বাইরে বসে থাকতাম। সার্ভার রুমের শব্দ আমার কাছে কথার মতো মনে হতো।" কেউ কিছু বলল না। নীল পরের কমান্ড দিল। পর্দায় একটা নতুন বার্তা ভেসে উঠল, অথরাইজেশন রিকোয়ার্ড। রাধিকা স্বস্তির নিঃশ্বাস ফেললেন। ঠিক আছে, এটা স্বাভাবিক। আমাদের কাছে মাল্টিলেভেল অথরাইজেশন আছে। নীল মাথা নাড়ল, না ম্যাডাম, এটা স্বাভাবিক নয়। কেন? কারণ এই অথরাইজেশন সিস্টেম থেকে আসেনি, এটা সেই খালি ঘর থেকে এসেছে যেখানে টাকা লুকানো আছে। IT হেডের মুখ কঠোর হয়ে গেল। মানে সিস্টেম নিজে ঠিক করছে যে কাকে বিশ্বাস করবে? নীল ধীরে ধীরে বলল, হ্যাঁ, আর সে আপনাদের বিশ্বাস করে না। ঘরে এক অদ্ভুত নীরবতা নেমে এলো। রাধিকা গভীর শ্বাস নিলেন। তাহলে এখন কি হবে? নীল তার পকেট থেকে সেই দুমড়ে মুচড়ে যাওয়া কাগজ বের করল। তাতে আঁকাবাঁকা চিহ্ন আঁকা ছিল। এখন আমাদের সিস্টেমকে মনে করাতে হবে যে এটা কার জন্য তৈরি হয়েছিল। সে একটা কোড দিল। এটা কোনো পাসওয়ার্ড ছিল না, এটা সময়, রাশি আর ক্রমের মেলবন্ধন ছিল। সেই ক্রম যাতে ব্যাংক প্রতিদিন ছোট খাতাগুলোকে অগ্রাধিকার দিত। পর্দায় হঠাৎ হাজার হাজার ছোট লেনদেন জ্বলে উঠল। 10 টাকা, 50 টাকা, 200 টাকা। IT team ঘাবড়ে গেল। এটা কি করছো? এতে সিস্টেম আরও স্লো হয়ে যাবে। নীল শান্ত স্বরে বলল, না, এতে সিস্টেমের ভরসা আসবে। রাধিকা অবাক হয়ে জিজ্ঞেস করলেন, ভরসা? হ্যাঁ, নীল বলল, মেশিন শক্তিতে চলে না, তারা প্যাটার্নে চলে। আর সবচেয়ে সত্যি প্যাটার্ন হল ছোট লোকেদের টাকা। পর্দায় সতর্কবার্তা বদলাতে লাগল, Trust index rising. IT head চোখ কচলালেন। এই মিটার আগে কখনো দেখিনি। নীল বলল, কারণ আপনারা কখনো সিস্টেমকে জিজ্ঞেসই করেননি যে তার কি চাই। ঘড়িতে নজর পড়ল, 7 মিনিট বাকি ছিল। নীলের আঙ্গুল এখন আরও দ্রুত চলছিল। আর ঠিক সেই সময় ব্যাংকের প্রধান সার্ভার থেকে একটা ধীর বিপ শব্দ এলো, যেন কোনো ঘুমন্ত মস্তিষ্ক জেগে উঠছে। সবাই বুঝে গেল, এখন ফেরা শুরু হয়ে গেছে। বিপের সেই শব্দ ছোট ছিল, কিন্তু প্রভাব বড়। IT ফ্লোরে দাঁড়িয়ে থাকা প্রতিটি মানুষের শিরদাঁড়া সোজা হয়ে গেল। পর্দায় ছড়িয়ে ছিটিয়ে থাকা তীর এখন একদিকে ঘুরতে শুরু করেছিল, যেন কোনো পথহারা নদী নিজের পুরনো পথ চিনতে পারছে। IT head তোতলাতে তোতলাতে বলল, ডেটা ফ্লো রিভার্স হচ্ছে। রাধিকার চোখ পর্দা থেকে সরছে নেই না। মানে? নীল না থেমে উত্তর দিল, মানে টাকা ফিরছে, কিন্তু এখনও সফর শেষ হয়নি। পর্দায় নম্বর চলতে লাগল, 10 কোটি, 25 কোটি, 68 কোটি। ঘরে কারো নিঃশ্বাস বের হচ্ছিল না। কিন্তু তখনই একটা জোরে বিপ শব্দ হলো। পর্দা লাল হয়ে গেল, System conflict detected. IT head লাফিয়ে উঠল, এটা কি এখন? নীল থেমে গেল। প্রথমবার তার আঙুল থামল। যে এটা করেছে সে এখন জানতে পেরেছে। কে? রাধিকা জিজ্ঞেস করলেন। নীল মাথা নিচু করল। কেউ বাইরের নয়, ভেতরের।
ঘরে তোলপাড় শুরু হলো। লোকেরা একে অপরের দিকে তাকাতে লাগল। পর্দায় একটা নতুন লগ খুলল। একই ইউজার আইডি, একই মেশিন বারবার। IT হেডের মুখ সাদা হয়ে গেল। এটা তো আমাদেরই নেটওয়ার্ক থেকে। নীল ধীরে ধীরে বলল, চুরি বাইরে থেকে হয়নি, রাস্তা ভেতর থেকে খোলা হয়েছিল। ঘড়ি দেখা হলো। এখন মাত্র 4 মিনিট বাকি ছিল। রাধিকা নিজেকে সামলে নিয়ে বললেন, নীল, আমরা কি এটা আটকাতে পারি? নীল উত্তর দেওয়ার আগে একটা গভীর শ্বাস নিল। হ্যাঁ, কিন্তু এর জন্য আমাকে সিস্টেম পুরোপুরি বন্ধ করতে হবে, 30 সেকেন্ডের জন্য। ঘরে হুলস্থুল পড়ে গেল। কি? এটা অসম্ভব, পুরো ব্যাংক অচল হয়ে যাবে। নীল প্রথমবার সবাইকে সরাসরি দেখল। যদি না করা হয় তবে টাকা মাঝপথে আটকে যাবে, না আপনার থাকবে না চোরের। রাধিকা চোখ বন্ধ করলেন এক মুহূর্তের জন্য, তারপর বললেন, করো। IT head চমকে তার দিকে তাকালো। ম্যাডাম, আমি দায়িত্ব নিচ্ছি। নীল শেষ কমান্ড প্রস্তুত করল। তার আঙুল হালকা কাঁপছিল, কিন্তু মস্তিষ্ক পরিষ্কার ছিল। তার মায়ের কথা মনে পড়ল, ভয় লাগলেও সঠিক কাজ ছেড়ো না। সে এন্টার চাপল। পুরো ব্যাংকের আলো একসাথে নিভে গেল। কম্পিউটার, এটিএম, সবকিছু।
বাইরে মিডিয়া চিৎকার করে উঠল, ব্যাংক বন্ধ হয়ে গেছে, টাকা ডুবে গেছে। ভেতরে ঘুটঘুটে অন্ধকার ছিল। তারপর 1 সেকেন্ড পর, 2 সেকেন্ড পর, তৃতীয় সেকেন্ডে একটা সবুজ আলো জ্বলে উঠল। তারপর দ্বিতীয়, তারপর পুরো পর্দা। সিস্টেম ফিরে এসেছিল, আর এবার টাকার নম্বর এক এক করে সঠিক অ্যাকাউন্টে ফিরছিল। 100 কোটি, 250 কোটি, 400 কোটি। IT হেডের চোখ দিয়ে জল বেরিয়ে এলো। হয়ে গেছে। শেষ নম্বর থামল। 500 কোটি। রিকনসাইল্ড। ঘরে কোনো হাততালি বাজল না, কেউ চিৎকার করল না। সবাই শুধু নীলকে দেখছিল। সে চেয়ার থেকে নিচে নামল, ক্লান্ত, নীরব। ব্যাংকের টাকা ফিরে এসেছিল। এখন প্রশ্ন ছিল, এই চুরি কে করেছিল আর নীল আসলে কে ছিল? ঘরে নীরবতা ছিল, কিন্তু এটা ভয়ের ছিল না। এটা সেই মুহূর্তের নীরবতা ছিল যখন মানুষ বুঝতে পারে যে এখন গল্প বদলে গেছে। পর্দায় সবুজ রঙের লাইন স্থির হয়ে গিয়েছিল। 500 কোটি টাকা পুরোপুরি ব্যাংকের অ্যাকাউন্টে ফিরে এসেছিল। সিস্টেম স্বাভাবিক দেখাচ্ছিল, কিন্তু লোকেদের মুখ তখনও জমেছিল। রাধিকা নিচু গলায় বললেন, নীল, তুমি ব্যাংককে বাঁচিয়ে দিলে। নীল কোনো উত্তর দিল না। সে পর্দার দিকে তাকিয়েছিল, যেন অন্য কিছুর খোঁজে আছে। IT head স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল, আমাদের অবিলম্বে এটা খুঁজে বের করতে হবে যে ভেতর থেকে এটা কে করেছে। নীল ঘাড় নাড়ল। সিস্টেম নিজে বলে দেবে। কিভাবে? কেউ একজন জিজ্ঞেস করল। নীল একটা শেষ লগ খুলল। এটা সাধারণ ইউজার লগ ছিল না। এটা সেই লেয়ার ছিল যেখানে শুধু তখন এন্ট্রি হয় যখন কেউ সিস্টেমকে ধোকা দেওয়ার চেষ্টা করে। পর্দায় একটা নাম ভেসে উঠল। কোনো টেকনিক্যাল কোড নয়, কোনো নকল আইডি নয়, একটা স্পষ্ট নাম, ব্যাংকের ডেপুটি টেকনোলজি ডিরেক্টরের। ঘরে যেন বাতাস বেরিয়ে গেল। IT head চেয়ারে বসে পড়ল। এটা সম্ভব নয়।
নীল শান্ত স্বরে বলল, সম্ভব। কারণ সে সিস্টেমের অভ্যাস জানত। সে ভেবেছিল সিস্টেম মেশিন। সে জানত না যে মেশিন মনেও রাখে। রাধিকা সাথে সাথে ফোন তুললেন, সিকিউরিটিকে উপরে পাঠাও। মাত্র কয়েক মিনিটের মধ্যে সেই অফিসারকে ঘরে আনা হলো। মুখ ফ্যাকাশে, চোখ নিচে। সে কিছু বলছিল না। রাধিকা কঠোর গলায় জিজ্ঞেস করলেন, আপনি এটা কেন করলেন? সে চুপ থাকল। নীল এগিয়ে এলো। কারণ আপনি ভাবছিলেন যে টাকা বাইরে বেরিয়ে যাবে আর সিস্টেম আপনাকে চিনতে পারবে না। কিন্তু আপনি একটা ভুল করেছেন। লোকটা প্রথমবার মাথা তুলল। কোনটা? আপনি ছোট অ্যাকাউন্টগুলোকে অবহেলা করেছেন, নীল বলল। আপনি শুধু বড় লেনদেন দেখেছেন, সিস্টেম আপনাকে ওখানেই ধরে ফেলেছে। লোকটা ভেঙে পড়ল। আমাকে ঋণে ডুবিয়ে দেওয়া হয়েছিল, আমি রাস্তা দেখিনি। রাধিকা সিকিউরিটিকে ইশারা করলেন, নিয়ে যান। যখন সে বাইরে গেল, তখন কেউ স্বস্তির নিঃশ্বাস ফেলল, কেউ লজ্জার। নীল এবার দরজার দিকে এগোতে লাগল। রাধিকা চমকে উঠে বললেন, দাঁড়াও, তুমি কোথায় যাচ্ছ? নীল থামল। আমার কাজ হয়ে গেছে ম্যাডাম। কাজ? তার গলা ধরে এলো। তুমি জানো তুমি কি করেছ? ব্যাংক, গ্রাহক, পুরো সিস্টেম। নীল ধীরে ধীরে বলল, আমি শুধু যা ভুল ছিল তা ঠিক করেছি। রাধিকা এগিয়ে এলেন। তুমি পুরস্কার পাবে, চাকরি পাবে, পড়াশুনো, সব কিছু। নীল প্রথমবার হালকা হাসি দিল। যদি আপনি সত্যিই কিছু দিতে চান, তবে একটা কাজ করুন। কি? বাইরে যে বাচ্চারা আবর্জনা কুড়োয়লা, নীল বলল, তাদের জন্য সিস্টেম বানান, এমন সিস্টেম যা তাদের অবহেলা না করে। রাধিকা কিছু বলতে পারলেন না। নীল দরজা দিয়ে বেরিয়ে গেল। সেই ফাটা বস্তা, সেই নোংরা হাত। কিন্তু এখন ব্যাংকের দেয়ালগুলো তাকে দেখছিল, কারণ সিস্টেম তো বেঁচে গিয়েছিল, এবার মানুষের পালা ছিল। ব্যাংকের বাইরে সন্ধ্যা নেমে এসেছিল, কিন্তু ভিড় কমেনি। ক্যামেরা তখনও চমকাচ্ছিল। রিপোর্টাররা একে অপরকে ধাক্কা দিয়ে সামনে আসার চেষ্টা করছিল। সবার একটাই খবর চাইছিল, ৫০০ কোটি টাকা কিভাবে ফিরল? রাধিকা কাঁচের দরজার কাছে এসে থামলেন। তার হাতে মাইক্রোফোন ছিল না, তবুও গলা পরিষ্কার ছিল। এটা ব্যাংকের জয় নয়, তিনি বললেন, এটা একটা বাচ্চার বুদ্ধির জয়। ভিড়ে গুঞ্জন শুরু হল, কোন বাচ্চা? কোথায় সে? নাম বলুন। রাধিকা দরজার দিকে তাকালেন। নীল চলে গিয়েছিল। তার পা আগেই ফুটপাতের দিকে ঘুরে গিয়েছিল, যেখানে তার দুনিয়া ছিল। ভাঙা বাক্স, প্লাস্টিকের বোতল আর মেশিনের শব্দ। সে জানত না যে পেছনে কি হচ্ছে, কিন্তু শহর জেনে গিয়েছিল। মাত্র কয়েক মিনিটের মধ্যে খবর ছড়িয়ে গেল, এক কাগজ কুড়ানি ছেলে, ব্যাংকের চুরি, ৫০০ কোটি ফেরত। সোশ্যাল মিডিয়ায় প্রশ্ন উঠল, এই ছেলে কে? একে আগে সুযোগ কেন দেওয়া হয়নি? আমরা কতজন নীলের মতো বাচ্চাকে অবহেলা করেছি? পরের দিন সকালে ব্যাংকের বাইরে একটা পোস্টার লাগল, যদি আপনি নীলকে চেনেন, আমরা তার সাথে দেখা করতে চাই। সেই সকালে নীল ট্রান্সফরমার বক্সের কাছে বসেছিল। সে পোস্টার দেখল, পড়ল, তারপর নজর সরিয়ে নিল। তার কাছে পোস্টার নতুন ছিল না, নতুন ছিল মানুষের নজর। দুপুর নাগাদ মিউনিসিপ্যালিটির কর্মীরা এলো, তারপর একটা স্কুলের ভ্যান, তারপর এক মহিলা যিনি শিক্ষা দপ্তরের ছিলেন। সবাই একটা কথা বলছিল, তোমার পড়া উচিত, তোমার এখান থেকে বের হওয়া উচিত। নীল প্রথমবার প্রশ্ন করল, পড়াশোনার পরেও কি কেউ আমার কথা শুনবে?
কেউ উত্তর দিতে পারল না। সন্ধ্যায় রাধিকা নিজে এলেন, শাড়ি ছাড়া, পদ ছাড়া, শুধু একজন মানুষের মতো। তিনি নীলের পাশে বসে সেখানেই শুকনো রুটি ভাঙলেন। "আমি তোমার জন্য কোনো পরিকল্পনা আনিনি," তিনি বললেন। "আমি শুধু এটা জিজ্ঞেস করতে এসেছি, তুমি কি চাও?" নীল ভাবল, তারপর বলল, "আমি চাই যে সিস্টেম আগে জিজ্ঞেস করুক, পরে বিচার করুক।" রাধিকা মাথা নাড়লেন। এখান থেকেই এক পরিবর্তন শুরু হল। ব্যাংক একটা ছোট প্রোগ্রাম শুরু করল। নাম বড় ছিল না, কিন্তু প্রভাব বড় ছিল। রাস্তায় থাকা বাচ্চাদের মেশিনের পাশে বসতে দেওয়া হলো। তাদের সরানো হলো না, তাদের কথা শোনা হলো। নীল সেখানে রোজ আসত, এখন বস্তার সাথে নয়, একটা খাতার সাথে। শহর প্রথমবার তার নাম ঠিকভাবে বলল, নীল। আর এই নাম এখন সিস্টেমে নথিভুক্ত হয়ে গিয়েছিল। অবহেলিত নয়, বরং জরুরি। যদি আপনাদের এই গল্প পছন্দ হয়ে থাকে, তাহলে লাইক অবশ্যই করবেন। এমন আরও গল্পের জন্য সাবস্ক্রাইব করুন আর এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন যে আপনারা কোন শহর বা গ্রাম থেকে দেখছেন।